আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখছেন সিক্সটি কিলোওয়াটের একটা লিথিয়াম ব্যাটারি, অর্থাৎ ষাট হাজার ওয়াটের একটা লিথিয়াম ব্যাটারির প্যাক, এবং এটার সাথে বিল্ট ইন দেওয়া আছে হলো পঞ্চাশ কিলোওয়াটের three phase system, on grid net metering system, hybrid solar inverter. অর্থাৎ ইনভার্টারটা হচ্ছে পঞ্চাশ কিলোওয়াটের আর লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে সিক্সটি কিলোওয়াটের। এটা আমাদের সাধারণ যারা ইউজার আছে, আমরা বাসা বাড়িতে ইউজ করি, তাদের জন্য না। এই সেট আপটা হচ্ছে মূলত যাদের ইন্ডাস্ট্রিয়াল সেট আপ আছে, যাদের ডুপ্লেক্স বাড়ি, ট্রিপল এক্স বাড়ি, টাকা পয়সার কোনো সমস্যা নাই, বাজেটের কোনো ইস্যু নাই, তাদের জন্য হচ্ছে এই সেট আপ। এখানে এই মেশিনটার এই যে পাল্লার সাথে যে অংশটা দেখছেন, এটা হচ্ছে বিল্ট ইন পঞ্চাশ কিলোওয়াটের একটা three phase system, net metering system, অর্থাৎ on grid net metering system, on grid inverter, আর ভিতরে সিক্সটি কিলোওয়াটের লিথিয়াম ব্যাটারি। সিক্সটি কিলোওয়াট মানে হচ্ছে ষাট হাজার ওয়াট। তো এখানে মূলত আমাদের কাছে আপনারা আটচল্লিশ ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিগুলো দেখেন হান্ড্রেড অ্যাম্পিয়ারের, এরকম বারোটা ব্যাটারি দিয়া আর মেশিনের সাথে সিঙ্ক্রোনাইজ করে এটা একটা সেট আপ বানানো হয়েছে। এটা পুরোটা সেট আপটা ইনস্টল হবে হচ্ছে গুলশানের নিকেতনে একটা হাউসে, এটা অলরেডি ইনস্টল হবে। এই সিক্সটি কিলোওয়াটের ব্যাটারি এবং ইনভার্টার, সোলার ছাড়া শুধু ব্যাটারি আর ইনভার্টারের প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ টাকা, থার্টি লাখস টাকা। আমাদের বাংলাদেশে আমার দেখা এটাই সবচাইতে বড়, এটাই সবচাইতে লার্জেস্ট এবং এটাই সবচাইতে মানে হাইস্ট সেট আপ, সিক্সটি কিলোওয়াটের ব্যাটারি আর ফিফটি কিলোওয়াটের মেশিন। এটার সাথে আপনি চাইলে সত্তর কিলোওয়াট, আশি কিলোওয়াট পর্যন্ত সোলার প্যানেল অ্যাড করতে পারবেন। মূলত এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সেট আপের জন্য, অথবা যাদের ডুপ্লেক্স বা ট্রিপল এক্স বাড়ি আছে, যার অনেকগুলো এয়ার কন্ডিশন চলে, অনেক টাকা ইলেকট্রিসিটি বিল আসে, যিনি জীবনে কোনোদিন অন্ধকারে থাকতে চাইবেন না, ঠিক মানে হাই কনফিগারেশনের জিনিস, যাদের বাজেট আছে শুধুমাত্র তাদের জন্য না। আমার মতো যারা গরিব মানুষ, ইভেন এটা আমি কেনারও সামর্থ্য নাই, আমার বাড়িতে লাগানোর সামর্থ্যও নাই। সুতরাং যাদের সামর্থ্য আছে, যাদের লাগবে চলে আসবেন সরাসরি আইপিএস মার্টে, আমরা আপনাকে ইনস্টল করে দিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।